হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। শীতের সকালে আজকে তৈরি করব রসুন পোড়া দিয়ে সিম ভর্তা। তো সিম ভর্তাটা কিভাবে তৈরি করছি আজকের ভিডিওতে তাই দেখাবো। আর রসুন পোড়া দিয়ে সিম ভর্তা খেতে তো অনেক ভালো লাগে। শীতের সকালে রোদে বসে সিম ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। তো চলুন কিভাবে আজকে সিম ভর্তাটা তৈরি করছি আমরা সেটা দেখাচ্ছি। তো প্রথমত আমরা সিমগুলো নিয়ে নিচ্ছি। আজকে যে সিমটা নিয়েছি এই প্রত্যেকটা সিমের মধ্যে খুব ভালো সুন্দর পরিপুষ্ট বিচি রয়েছে। তো এই সিমগুলো আমি খুব ভালো করে একটু সাইড থেকে যেই আঁশগুলো আছে আঁশটা আমি কেটে নিচ্ছি। সিমগুলো কেটে কুটে ধুয়ে তারপর যখন সিদ্ধ করব, এই সিদ্ধটা আমি একটু হাফ বয়েল করব। হাফ বয়েল বলতে 50% 60% আমি সিদ্ধটা করব। বেশি সিদ্ধ করলে দেখা গেছে সিমের যে কালারটা রয়েছে, সবুজ সবুজ কালারটা রয়েছে, সেই কালারটা থাকবে না। এর জন্য আমি একটু হাফ বয়েল করে নেব। হাফ বয়েল করে তারপর ভর্তাটা তৈরি করব। এতে করে ভর্তাটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। যত্ন এবং খেয়াল করে যে কোনো কাজই করা হোক না কেন সেই কাজের ফলাফল অবশ্যই ভালো আসবে। তবে আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে করার জন্য। এই পর্যায়ে কথা বলতে বলতে সবগুলো সিম আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি এবং এখন এগুলো ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর সিদ্ধ করার জন্য চুলাতে বসিয়ে দেব। তবে হ্যাঁ, আমি একটু চেষ্টা করি মাটির চুলাটাতে রান্না করার জন্য, যদিও একটু সময় লাগে, তারপরও আমার কাছে ভালো লাগে এই মাটির চুলাতে রান্না করা আর খাবারগুলো তৈরি করতে। খুব সুন্দর করে চুলাটা ধরে গেছে। এখানে কাঠখড়ি দেওয়া হয়েছে। কাঠখড়ি দিলে এটা খুব সুন্দর জ্বলে ওঠে, বেশি একটা সময় লাগে না। গ্যাসের চুলা থেকে খুব কমফোর্টেবল ফিল করা যায় এই চুলাটাতে। তো আজকে সিম ভর্তা তৈরি করার জন্য বাকি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। দুইটা কাঁচামরিচ নিয়েছি আর এখন নিয়ে নিচ্ছি ধনে পাতা। আমাদের ছাদ বাগানে এই ধনে পাতাগুলো লাগানো হয়েছে, তো ওইখান থেকে কিছুটা বেশ কয়েকটা ধনে পাতা আমি তুলে নিচ্ছি। তবে আমাদের এই ছাদ বাগানের যেই সবজিগুলো আসলে মাঝে মধ্যে আপনাদের দেখায়, এটা আমার ছোট ভাই রোপণ করেছে এগুলো। সে যথেষ্ট শ্রম দিয়ে থাকে, অন্যান্য কাজের পাশাপাশি সে এই কাজগুলো করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজের তৈরি নিজের রোপণ করা এই সবজিগুলো খেতেও খুব ভালো লাগে। যে এই যে এখন আমি সবজিগুলো তুলছি, এক পাশে রান্না চলতেছে আর এক পাশে আমি এই সবজিগুলো তুলে নিচ্ছি। হাতের নাগালে এই সবজিগুলো থাকলে কতই না ভালো লাগে, তাই না? তো আমরা যদি আসলে বাড়ির আশেপাশে বা নিজের আঙিনায় এরকম টুকিটাকি প্রয়োজনীয় কিছু সবজি রোপণ করি তাহলে কতই না ভালো হয়, ঠিক না? তো এই যে আমি ধনে পাতা আর কাঁচামরিচ একসাথে করে নিয়েছি। আর এই পাশে সিমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। আর একটা আস্ত রসুন আমি এই একই চুলাতে আমি জ্বলন্ত চুলাতে একটা রসুন পোড়া দিয়ে দিচ্ছি। তো এই সময় লাগে না বেশি একটা, জ্বলন্ত চুলাতে খুব সুন্দর আগুনটা জ্বলছে। তো এই যে গাছের টমেটোগুলো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তো সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। রসুন পোড়াটা আমি তুলে নিয়ে খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। আর ধনে পাতা তো রয়েছে, কাঁচামরিচ রয়েছে, সিম রয়েছে। শিলপাটাতে বেটে নিচ্ছি। প্রথমত আমি ধনে পাতাটা বেটে নিচ্ছি, দেন আমরা স্টেপ বাই স্টেপ বাকি সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়ে ভর্তাটা তৈরি করব। এই পর্যায়ে জানাচ্ছি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Popys World-এর সাথে থাকার জন্য আর আজকে তৈরি এই ভিডিওটির সাথে থাকার জন্য। শিলপাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই আলাদা, অসম্ভব ভালো লাগে। আর নিজের হাতে তৈরি সেটা তো একটা অন্যরকম একটা ফিল কাজ করে এবং স্বাদ তো রয়েছেই। নিজের কাজগুলো নিজে করাই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, চেষ্টা করি নিজেই করার জন্য। তবে হ্যাঁ, আমার ভাই বোন ওরা সবাই আমাকে অনেক হেল্প করে। কেউ বাজার করে দিচ্ছে, কেউ সবজি রোপণ করে দিচ্ছে, কেউ এটা সেটা করে দিচ্ছে। তো সবার সহযোগিতা ছাড়া আসলে হয় না, তারপরেও চেষ্টা করি আর কি। সবগুলো উপকরণ আমার একসাথে বাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চোখের আন্দাজে আসলে লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়েছি আর একটু সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার তো জিভে জল চলে আসছে এবং আমি এই ভর্তাটার অর্ধেকটা ভর্তা আমি <laughs> ম্যাক্সিমাম ভর্তাটাই আমি খেয়েছি, আর বাকিটা ওরা খেয়েছে। তবে অনেক টেস্ট হয়েছে। পোড়া রসুনের ভর্তাটা আমি প্রথম খেয়েছি, গরম ভাতের সাথে নিয়ে নিলাম আজকে রসুন পোড়া দিয়ে সিম ভর্তা। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই রাখছি। আর ঘরোয়া খাবারের সাথে বাঙালিয়ানাকে ধরে রাখুন, এটাই হচ্ছে কথা। ঘরোয়া খাবারে যে একটা স্বাস্থ্যকর পরিবেশে খুব সুন্দরভাবে তৈরি করা হয়, বাহিরের খাবারগুলো কিন্তু ওইরকমভাবে তৈরি করা হয় না। আর বাঙালি ভর্তা ভাত অনেক পছন্দ করে, মাছ ভাত অনেক পছন্দ করে। আর আজকে আমার এই ভিডিওটি ছিল শীতের সকালের ভর্তা ভাতের একটা রেসিপি। আর এই শীতকালে রোদে বসে এরকম মজাদার মজাদার ভর্তা দিয়ে গরম ভাত খেতে তো যার স্বাদ মুখে সব সময়ই লেগে থাকে।
অমৃতের মতো লাগে,
ধন্যবাদ।